প্রথমে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের পরীক্ষা নেন। তিনি এক দরিদ্র ব্রাহ্মণের ছদ্মবেশ ধারণ করে যুধিষ্ঠিরের কাছে গিয়ে কিছু দান চান। যুধিষ্ঠির তখন বলেন, কাল আসুন, আমি আপনাকে যা চাইবেন তাই দান করব। হ্যাঁ বন্ধুরা, আপনারা যে গল্পটি শুনতে চাচ্ছেন সেটি হচ্ছে কর্ণ ও যুধিষ্ঠিরের দানশীলতার পরীক্ষার কাহিনী। তো ভিডিওটি শুরু করার আগে প্লিজ প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ ও কর্ণের দানশীলতার প্রসঙ্গে যে কাহিনী প্রচলিত রয়েছে তা মহাভারত ও পুরাণ সময়ে পাওয়া যায়। কর্ণকে দানবীর বলা হয় কারণ তিনি দানের ক্ষেত্রে অতি উদার ছিলেন। এই গুণ পরীক্ষা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ একবার একটি কৌশল অবলম্বন করেন। কর্ণ ও যুধিষ্ঠিরের দানশীলতার পরীক্ষা। একদিন শ্রীকৃষ্ণ ও ইন্দ্রদেব কর্ণের দানশীলতা যাচাই করার পরিকল্পনা করেন। শ্রীকৃষ্ণ জানতে যে কর্ণ কখনো কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না, এমনকি নিজের প্রাণের ঝুঁকি থাকলেও তিনি দান করতে কুণ্ঠিত হবেন না। তাই কর্ণের পরীক্ষার জন্য একটি বিশেষ কৌশল গ্রহণ করা হয়। যুধিষ্ঠিরের পরীক্ষা। প্রথমে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের পরীক্ষা নেন। তিনি এক দরিদ্র ব্রাহ্মণের ছদ্মবেশ ধারণ করে যুধিষ্ঠিরের কাছে গিয়ে কিছু দান চান। যুধিষ্ঠির তখন বললেন, কাল আসুন, আমি আপনাকে যা চাইবেন তাই দান করব। অর্থাৎ তিনি দান করতে সম্মত হলেও তা অবিলম্বে দেননি, বরং পরের দিনের জন্য স্থগিত রেখেছেন। শ্রীকৃষ্ণ এই ঘটনাটি লক্ষ্য করে কর্ণের কাছে যান। কর্ণের পরীক্ষা। শ্রীকৃষ্ণ একইভাবে দরিদ্র ব্রাহ্মণের ছদ্মবেশে কর্ণের কাছে উপস্থিত হন এবং কিছু দান চান। কর্ণ তখনই তার কাছে থাকা সোনার ভাণ্ডার দান করতে উদ্যত হন, কিন্তু তখন শ্রীকৃষ্ণ বললেন, আমার এখনই সোনা প্রয়োজন, কিন্তু তোমার হাতে তো কিছুই নেই। কর্ণ তখন বিলম্ব না করে সঙ্গে সঙ্গে স্বর্ণালঙ্কার এমনকি নিজের সোনার দাঁতও খুলে দান করতে উদ্যত হন। তিনি নিজের শরীর থেকে অস্ত্র, রথ এমনকি প্রত্যঙ্গ দান করতে প্রস্তুত ছিলেন, শুধু দাতাকে খালি হাতে ফিরিয়ে না দিতে হয়। পরীক্ষার ফলাফল। এই ঘটনা দেখে শ্রীকৃষ্ণ উপলব্ধি করেন যে কর্ণ প্রকৃত অর্থেই দানবীর। যেখানে যুধিষ্ঠির দানের জন্য কালকে অপেক্ষা করতে চাইলেন, সেখানে কর্ণ বিন্দুমাত্র দেরি না করে তখনই দান করে দিলেন। এই পরীক্ষার মাধ্যমে শ্রীকৃষ্ণ দেখিয়ে দিলেন যে কর্ণ ছিলেন নিঃস্বার্থ ও নিঃশর্ত দানশীল, আর তার দানের গুণের কারণেই তিনি দানবীর উপাধি পেয়েছিলেন। শিক্ষণীয় বিষয়, এই কাহিনী আমাদের শেখায় যে প্রকৃত দান তাই যা তাৎক্ষণিকভাবে, নিঃস্বার্থভাবে এবং প্রত্যাশাহীনভাবে দেওয়া হয়। কর্ণ কখনো নিজের লাভ ক্ষতির চিন্তা না করে করেননি, বরং তিনি বিশ্বাস করতেন যে দানের প্রকৃত মূল্য হল পরোপকারের আনন্দ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি বল, হরে কৃষ্ণ।